আমি শুধু শুনছি যে পিটিই করলে বিশ দিন এক মাস করলেই একটা রেজাল্ট পাওয়া যায়, ওইটা শুনে আমি চলে আসছিলাম। তো যখন আমি বুঝতে পারলাম যে আমার বেসিক ইমপ্রুভ ছাড়া আমার পিটিই সম্ভব না, তখন আমি আবার আপনার সাথে আমি নিজেই বললাম যে স্যার, আপনাদের কোনো ফেসিলিটিস আছে কিনা যে আমার ইংলিশটা ভালো করতে পারি। তখন আপনি আমাকে সাজেস্ট করছিলেন যে আমার ফুল মেম্বারশিপ নিতে পারো তুমি।
Hello friends,
hello sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে মানে আজকে যারা এখানে আছে সবাই ফুল মেম্বারশিপের প্রোগ্রামে, am I correct?
G sir.
একটু পরিচিত হই, তোমার নামটা বলো এবং কোথা থেকে আসছো?
আমার নাম আলহামিম সিফাত, আমি মগবাজার থেকে আসছি।
ওকে, ফুল মেম্বারশিপ করছো না?
জি, ফুল মেম্বারশিপ।
ওর হাতে দাও মাইক্রোফোনটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবি, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি ফুল মেম্বারশিপ কোর্স করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম খায়রুল বাশার সিজান, আমি আসছি বগুড়া থেকে।
আর
আসসালামু আলাইকুম, আমি খন্দকার আবু বকর সিদ্দিক, আমি আসছি কুমিল্লা থেকে।
আচ্ছা, তো আমরা দেখি আগে ট্রেনারের কাছে শুনি, যদিও তারা প্রায় সবাই এখানে নতুন, আহ, একজন কিছু ক্লাস করেছে আগে বেশি, বাট আমরা ট্রেনার কাছে শুনি যে প্রোগ্রামটা কেন বা কার জন্য, যেটা আমরা সবসময় প্রমোট করি। তুমি একটু ব্রিফলি বলো।
নর্মালি হচ্ছে স্যার, আমাদের কাছে কোনো স্টুডেন্ট যখন কুইরিজ করে, ফোন করে, ফার্স্টে আমরা হচ্ছে স্টুডেন্টের থেকে জেনে নিই তার বেসিকটা কেমন। জানার জন্য আমরা একটা অ্যাসেসমেন্ট দেই। তো অ্যাসেসমেন্টটা থেকেই একটা স্টুডেন্টের স্কিল যাচাই হয়। স্কিল যাচাই হয় আহ, এটাই যে একটা স্টুডেন্ট ইংলিশে কেমন, তার বেসিকটা যদি উইক থাকে তখনই আমরা ফুল মেম্বারশিপ তাকে সাজেস্ট করি।
তাদের তাহলে পারপাসটা এটাই এখানে
জি স্যার, জি স্যার, তখনই আমরা ফুল মেম্বারশিপ সাজেস্ট করি। এবং আমাদের ফুল মেম্বারশিপে আছে লেভেল ওয়ান, লেভেল টু এবং স্পিকিং। লেভেল ওয়ানে আমাদের আছে হচ্ছে একদমই বেসিক, যাদের খুবই উইক থাকে তাদের জন্য হচ্ছে লেভেল ওয়ান।
ওইটাই জাস্ট আমি জানবো আপাতত।
ঠিক আছে, সাথে পিটিইও থাকে।
একটা দুইটা এক্সাম্পল দিই, কি ধরনের স্কিল ডেভেলপ করে।
জি স্যার। লেভেল ওয়ানে নর্মালি হচ্ছে আমাদের স্টার্টিং ই থাকে আর্টিকেল, টেন্স, লাইক গ্রামার আর কি। গ্রামার একদমই মানে বাচ্চাদের যেভাবে শেখানো হয় হাতে ধরে, ঠিক সেভাবেই এখানে শেখানো হয় গ্রামার গুলো। যেমন আর্টিকেল, টেন্স, প্রিপোজিশন, ভার্ব, কিভাবে হচ্ছে, কেন, কিভাবে এবং কেন এস বাই এস যোগ হচ্ছে, ডাব্লিউএইচ কোশ্চেন্স, তারপরে এগুলোর অ্যান্সার কিভাবে দিব, প্যারাগ্রাফ রাইটিং, তারপরে হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তারপরে ভোকাবুলারি তো আছেই স্যার। এগুলো বেসিক্যালি শেখানো হয়।
আচ্ছা, আহ, একজনকে কোয়েশ্চেন করি, আবু বকর, মানে এটা কোনো টেস্ট না, যেহেতু এখনো তোমরা প্রাইমারি ফেজে আছো, বাট আমরা স্কিল কি আসলে কভার করা হয় সেটার জন্য যে আমরা এটা বুঝতে হবে যে কি কারণে এটা। আচ্ছা, তুমি বলো he writes or he write, কোনটা কারেক্ট?
He writes.
কেন he right না কেন?
He write না, কারণ হচ্ছে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে he writes হবে স্যার।
এস না? আচ্ছা, এটা ধরো আমাদের একদম বেসিক একটা লেসন, ও ক্লাস করেছে, আহ, কিন্তু আমরা রুল, ধরো থার্ড পার্সন ভুলে গেলেও আমরা রুলের যে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটা বলি যে হি এর সাথে রাইটস, she এর সাথে রাইটস, রাইট?
ওকে। জি
তার নামের সাথে রাইটস, একদম সিম্পল। আচ্ছা, তুমি তো একদম মানে নতুন বা একটা দুইটা ক্লাস করছো, আতঙ্কিত হওয়ার কিছু না, এটা কোনো টেস্ট না।
স্যার, প্রিপোজিশন রিলেটেড কোশ্চেন করে না, ওরা করেছে প্রিপোজিশনের ক্লাস।
আচ্ছা, না, প্রিপোজিশন ক্লাস করা হয়েছে, ওকে। যেহেতু যেটা করা হয়েছে এটা জিজ্ঞেস করি যে এই যে ল্যাপটপটা দেখতে পাচ্ছি, এটা কি আমরা মানে ইন the table বলবো নাকি the laptop is on the table বলবো?
On the table.
আচ্ছা, ইন বললে কি সমস্যা?
টেবিলের ওপরে আছে এটা।
রাইট, সারফেস।
অন।
আচ্ছা, এখন বলো যে তুমি বলো, হ্যাঁ, তোমার পা দুইটা কি on the table, under the table, above the table?
Under the table, কারণ আমার পা টেবিলের নিচে।
Right.
তাই।
সো আমরা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এটা মানে ওদের নার্ভাসনেস দেখে বুঝতে পারতেছেন যে এটা স্ক্রিপ্টেড তো হওয়ার সুযোগ নাই। তবে আমি চাচ্ছিলাম যে ভুল হইলে একটা আমরা বলতে পারতাম, ভুল তো হবেই, কিন্তু বেসিক্যালি আমি ট্রেনার যেটা বলেছে প্রেপোজিশন ভয়েস আমরা জিজ্ঞেস করলাম, জাস্ট এখানে এক্সাম্পল দিলাম যে কি টাইপের বেসিক স্কিল থেকে আমরা স্টার্ট করি। আর এটা আরেকটা অ্যান্সার হচ্ছে যে সবাই পিটিই করতে চায়, আইএলটিএস করতে চায়, আমাদের যেহেতু পিটিই বেশি রেপুটেশন বেশি, ওইটা বেশি অ্যাপ্রোচ করে, ওই হিসাবে সবার একটা তাড়াহুড়া থাকে যে ইংলিশে উইক কিন্তু তার সিক্সটি লাগবে, সিক্সটি ফাইভ, আবার সে ইংলিশ কাজ করবে।
জি স্যার।
তোমাদের কি মনে হয় যে ইংলিশ এই উইকনেস না কাটায় পিটিতে পাওয়া সম্ভব?
না স্যার, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারবো।
হ্যাঁ, বলো।
আচ্ছা স্যার, যেহেতু আপনি এটা বলছেন স্যার যে ইংলিশ দুর্বল হলে পিটিই করা যাবে কিনা, স্যার আমি যদি আমার ওপিনিয়নটা বলি, আমি যখন ফার্স্ট সিলে আসি, প্রথম ক্লাসটাই আমি আহ, মানে পিটিই করছি স্যার। করার পর আহ, আপনি যখন আহ, মানে প্রথম ক্লাসটা করলাম, আমার নিজের কাছে মনে হয়েছে যে আমার দ্বারা পসিবল না, কারণ কি আমার বেসিক খুবই দুর্বল ছিল, আমার ইংলিশে আমি খুবই খারাপ ছিলাম, ওরকম ভাবে আমার কোনো প্রিপারেশনও ছিল না। তখন আমি Full Membership নিলাম, নেওয়ার পরে আপু ক্লাস নিচ্ছে বা আমাদের স্পিকিং ক্লাসের আরেকজন টিচার আছে, ওনারা নিচ্ছে, নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি কনফিডেন্টলি বলতে পারি আমার আগে থেকে অনেকটাই বেটার হয়েছে। বাকিটা আপু বলতে পারবে যে আমার ডেভেলপমেন্টটা কতটুকু হয়েছে আর কি।
রাইট। আচ্ছা, মাইক্রোফোনটা আমার হাতে একটু লাস্ট শেষ করবো আমরা। যে হ্যাঁ, আবু বকর একজন রেয়ার ব্যক্তি যে প্রথমে পিটিতে ভর্তি হয়েছে, একটা ক্লাস করে আমার কথা শুনে লজিক বুঝে সে নিজে এসে বলছে যে স্যার আমি ফুল মেম্বারশিপে ভর্তি হবো, মানে আরো ফি দিয়ে সে ফুল মেম্বারশিপে গেছে। আর অনেক সময় উল্টাটা হয় যে আমরা বুঝাই উইক কিন্তু তারা পিটিই করবে, সেই ক্ষেত্রে টাকা আসলে তো কোনো ইনস্টিটিউটের লস নাই, বাট রাইট মেসেজটা কনভে করে আগানো উচিত যে ইংলিশ ভালো হইলে তো আমাদেরই কাজ সহজ হয়, একটু ফিজ কম আসলে আমাদের হয়তো বা মানুষ বেশি হইতো, কিন্তু আমরা ফুল মেম্বারশিপটা এই জন্যই সাজেস্ট করি। এবং এই ক্ষেত্রে বুঝাটা হচ্ছে রেয়ার ব্যাপার আর কি। আচ্ছা ঠিক আছে, thank you all.